ঢাবি যখন বললো যে 7 কলেজ বাদ দিয়ে দিবে, তারা হচ্ছে অন্তর্ভুক্তি রাখতে চাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের আন্দোলনটা আরো জোরালো করা প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। তারা আমাদেরকে আসলে কখনোই তাদের অংশ হিসেবে মনে করতো বলে আমি মনে করি না, কারণ সব দিক থেকে তারা আমাদের সাথে বৈষম্য করতো। আমরা যখনই চিন্তা করতাম যে হচ্ছে আমরা ঢাবির একটা অংশ, তারা তখনই আমাদেরকে মনে করিয়ে দিত যে আমরা আসলে ঢাবির কেউ না, আমরা আসলে ঢাবির রক্ষিতাদের মতো আর কি।
আপনি যদি আমাকে কোশ্চেন করেন, শিক্ষার্থী থাকবে ক্যাম্পাসে, কেন রাজপথে আসছে? যখন তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হয় না, ঠিক তখনই তারা রাস্তায় নামতে বাধ্য হয়।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাষ্ট্রপক্ষকে আজ থেকে 3 মাস আগে আমাদের গণস্বাক্ষর স্মারকলিপি আমরা মন্ত্রণালয় থেকে শুরু করে ইউজিসি এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা পাঠিয়েছি। রাষ্ট্রপক্ষ আমাদেরকে সদস্য দিতে পারে নাই। আমরা যে সড়ক পথ অবরোধ করব এবং রেলগেট যে অবরোধ করব, আমরা কিন্তু একটা সংবাদ সম্মেলন করেছি।
আমাদের এইসব কথা শুনতে হয় যে তোমরা কলেজে পড়ো নাকি ভার্সিটিতে পড়ো, আমাদের নামের সাথে একটা ভার্সিটি নাই, কলেজ নাই। সারা জীবন আমরা ওদের অন্তর্ভুক্তিতে থাকছি, ওদেরকে রেসপেক্ট করতেছি, ওদের সকল আন্দোলনের সাথে সংযুক্ত হচ্ছি। যখন তাদের প্রয়োজন বোধ হচ্ছে তখন তারা আমাদের থেকে সুফল নিচ্ছে, বাট পরিপ্রেক্ষিতে আমরা তাদের কাছ থেকে কি পাচ্ছি? কিছুই না। দিন শেষে তারা আমাদের একটা সার্টিফিকেট দিচ্ছে, তার মধ্যে অ্যাফিলিয়েটেড লেখা। সেই সার্টিফিকেট যে আমরা নিজেদের যোগ্যতায় সর্বোচ্চ এফোর্ট দিয়ে সর্বোচ্চ রেজাল্টটা আনবো, সেটা আমরা করতে পারতেছি না। কেন? তাদেরকে রেস্ট্রিকশন থাকে ঢাবির পোলাপানের থেকে বেশি নাম্বার যাতে আমাদেরকে দেওয়া না হয়।
এই দাবি আমাদের একদিন দুদিনের না, দীর্ঘ প্রায় ২৭ বছরের একটা দাবি। সে দাবির উপলক্ষে আইসে আজকে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয়, আমাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় আগ্রাসন মুক্ত হয়ে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় আমাদের দাবি।
কোন দিক থেকে অ্যাবিলিটি নাই তারা সেটা আমাদেরকে বলুক। আমাদের ভার্সিটি জগন্নাথের থেকেও বেশি বড় বলে আমরা মনে করি। আমাদের স্টুডেন্ট আছে পর্যাপ্ত পরিমাণ, হল সুবিধা আছে। তারপরে আমরা যদি চিন্তা করি তারা আমাদের যে পরীক্ষার মাধ্যমে যে প্রশ্নটা সৃষ্টি করতেছে, আমরা একটা সেশনের পরীক্ষা আমরা 4 মাস ধরে দিচ্ছি। 4 মাস ধরে যদি একটা সেশনের পরীক্ষা দিই তাহলে আমরা কি ক্লাস করবো আর কি পরীক্ষা দিব?
আমরা যেখানে পড়ি এটার নাম হচ্ছে সরকারি তিতুমীর কলেজ। যে জায়গায় আমাদের কোনো ইন্টারমিডিয়েট নাই, তারপরে কলেজের পরিচয় দিতে হয়, কেন দিতে হয়?
আমরা বারাসাত টু মহাখালী যে আমাদের কর্মসূচি ঠিক ততদিন পর্যন্ত চলবে যদি আমাদের কমিশন গঠন না হয়। আজকে যদি রাষ্ট্রপক্ষ থেকে কোনো সদস্য না আসতে পারে, আমাদের এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে।